অল্প অল্প।
রাধে রাধে বন্ধুরা, আজকে শয়ন একাদশী। শয়ন একাদশীতে উপবাস করে গোবিন্দকে চন্দন পরানো হচ্ছে, গুরুদেবকে চন্দন পরানো হচ্ছে, হ্যাঁ, সবাইকে চন্দন পরানো হচ্ছে। হুম, দেখুন আজকে গরিব ঘরের শয়ন একাদশী পালন করা হচ্ছে। গীতা পাঠ করা হবে, তাই গীতাকে নমস্কার করা করে করা হচ্ছে। নমস্কার প্রথমে নমস্কার করে নেওয়া হচ্ছে গীতাকে।
যে সকল ভক্ত তোমার উপাসনা করে এবং যাহারা তোমাকে অব্যক্ত অক্ষর ভাবিয়া উপাসনা করেন, তাহাদিগের মধ্যে তাহারা অধিক অধিক দুষ্ট দুষ্টকর্তবী। শ্রী ভগবান বলিলেন।
গীতা পড়া শেষ হয়ে গেল। গীতা নমস্কার করে গীতার গীতার জায়গায় রেখে দেওয়া হবে। হুম, যদি এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে একটি কমেন্টে রাধে রাধে বলবেন, বলুন একটু, একটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, এটাই আপনাদের কাছে কাম্য। রাধে রাধে।